মরমী, আসছো তুমি? আসছো? তুমি তো আজকে কাজটা ভালো করো নাই। হ্যাঁ, আজকে তো কাজটা ভালো করো নাই তুমি। আজকে মরমী হন্তারকের ভূমিকা অবতীর্ণ হয়েছে। সে আমার চোখের সামনে দিয়ে একটা মুরগির বাচ্চা মুখে করে নিয়ে গেছে। ওর মা একটু দূরে ছিল আর কি, মুরগির বাচ্চাটার মা একটু দূরেই ছিল। সে খপ করে ইয়ে দিয়ে লম্পঝম্প করে ওরে কামড় দিয়ে ধরে একবারে চম্পট। আমি তো আশ্চর্য, জীবনে আমি কোনোদিন এরকম দেখিনি। আমি জানি বিষয়টা তো এরকম জানি হতে পারে, হয়, কিন্তু আমার নিজের চোখে দেখা হয়ে ওঠেনি আর কি এর আগে। আজকেই দেখলাম বিড়াল কিভাবে তার চেয়ে নিজের তুলনায় দুর্বল প্রকৃতির প্রাণীকে কিভাবে আক্রমণ করে আর তার ক্ষুধা নিবারণের পথ তৈরি করে। বাচ্চাগুলো অবশ্যই একটু ছোটই ছিল, তবে এখানে আসলে বিড়ালের দোষ দেওয়া হচ্ছে ওই মুরগির প্রতিপালক প্রতিপালককে দোষ দিতে হয় আর কি। কেননা বাচ্চার একটা উপযুক্ততা সময় না পার হওয়া পর্যন্ত তাকে ওই বন্দি অবস্থা লালন পালন করা ভালো, কারণ নানান প্রকৃতির ছোবল আক্রমণ তো মাথায় রাখতে হয়, তাই না? এখন এত ছোট বাচ্চাকে ছাড়া উচিত হয় নাই, খাঁচার মধ্যে বন্দি রেখে আর একটু বড় করা উচিত ছিল, তাইলে এই বিপদটা ঘটতো না। তো আজকে ওর পেট ভরা ভরা দেখা যাচ্ছে, ওই যে আস্তে একটা মুরগির বাচ্চা খাওয়া কি সোজা কথা? আজকে তোর এনে কিছু না দিলেও চলবে আমার। এই তুমি এটা কি কাণ্ড ঘটাইছো আজকে? হ্যাঁ, তোমার তো এরকম হিংস্র হতে দেখি নাই আমি কখনো এর আগে। এত হিংস্র হইলা কেন তুমি? হ্যাঁ, মুরগির বাচ্চাটা কেন নিলা? আর নিবা মুরগির বাচ্চা আর নিবা তুমি? হ্যাঁ, তোমার জন্য মিয়া আমার এখন এই যে বদনামের ভাগিদার হইতে হবে। আমি তোমার একটু আদর করি, যত্ন করি, এটাতে এখন আমি আমি দোষী সাব্যস্ত হব তোমার জন্য। হ্যাঁ, খাওয়ায় খাওয়ায় লোভ বাড়াইছে তার, এরকম নানান প্রকৃতির কথা বলবে আমার নামে। হ্যাঁ, তুমি এরকম কাণ্ড ঘটাইলা কিভাবে বলো তো? মরমী, মরমী, আর করবা? আর এমন জঘন্য কাজ করবা? আর যেন না দেখি আমি, তাহলে আমি খাবার বন্ধ করে দেব, ঠিক আছে? তোমার যদি আবার পুনরায় এরকম করতে দেখি আমি খাবার বন্ধ করে দিব, কিন্তু আর দিব না খাবার, এটা মনে রাখো কিন্তু, বলে দিলাম।
আমার খাবার প্রায় আধা হয়ে গেছে। তো আমি আজকের রান্নার ব্যাপারটা হয়েছে, আইটেম হচ্ছে মাছের ডিম ভাজি, খানিকটা টমেটো দিয়ে মাছের ডিম ভাজি করা হয়েছে, আর হচ্ছে আলু আর পটল ভাজি সম্ভবত, আর ডাল। তো মাছের ডিমটা খানিকটা লোভনীয় খাবার, এই জন্য ওইটা আগে নিছি। আর ওইটাই মানে অনেকটা শুকনা খাবার তো, এই জন্য আগে নেওয়াটাই উত্তম। তো প্রথমে নিয়ে মাছের অংশটা খাওয়া হয়ে গেছে আমার, তারপরে আসছে ও মরমী। এখন ওর জন্য বাড়তি একটুখানি নিলাম, খালি ওর জন্যই আর কি, আমি খাবো না, আমার তো খাওয়া শেষ। তো এই হলো ব্যাপারটা আর কি। নাও, আর যাতে জুলুম করতে না দেখি তোমাকে, মনে রাখবা কিন্তু, বলে দিলাম। নাও, ডিম খাইতে কেমন লাগে? হুম মরমী, ডিম খাইতে কেমন লাগে? ভাল লাগে? মজা লাগে না? খুব মজা না? নাও। আসলে দুনিয়াতে এটা একটা সিস্টেম, বড় প্রাণী ছোট প্রাণীকে আক্রমণ করে বেঁচে থাকবে, কারণ আল্লাহ তাআলা প্রাণীদের কোনো খাবার বন্দোবস্ত করে দেন না। যদিও রিজিকের মালিক আল্লাহ বলে, কিন্তু খাদ্য সংগ্রহ ওই যার যার নিজের করতে হয়। কিন্তু এখানে ওরে দোষ দেওয়া যায় না আসলে। বিড়ালে যে আজকে একটা ঘটনা ঘটাইলো মরমিয়ে, এটা ওর দোষ নয় আসলে, এটা প্রাকৃতিক নিয়ম, প্রাকৃতিকভাবেই এটা সৃষ্টি প্রদত্তভাবেই বর্তাইছে ওর উপরে, ও শুধু ওর কর্মটা করতেছে। তবে এটাও ঠিক যে আলো হলেই যে ভালো হয় এ কথা তো কোনো গ্যারান্টি নেই। লোকে বলে চাঁদেও কলঙ্ক আছে, তো এবার বলে মানে শতভাগ কোনো কিছুই পারফেক্ট নাই দুনিয়াতে। ভালোর মাঝেই মন্দ থাকে, আলোর মাঝেই অন্ধকার থাকে। হুম, এই হলো ব্যাপারটা। তো যাই হোক, আমি ওকে মার্জনার চোখেই দেখি, কিন্তু অন্য আরেকজন হয়তো বা দেখবে না, একটা আঘাত করে বসবে। তো যাই হোক, ও এখনো সহি সালামত আছে, এটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। ওর উপরে কোনো আক্রমণ বর্তায় নেই। নাও, এই শেষ টিপ দিলাম ওকে ডিমের। তবে ওই যে পার্সেন্টেজের হিসাবটা বজায় থাকে না আজকে, যেহেতু আমি পুরোটা খেয়ে ফেলছি, যে অংশটা নেই আমার জন্য, তা আমার অংশ থেকে না ওকে ভাগ দেই। এখন আজকে ওই রাতের যে অংশ আমাদের তিনজনের, সেই অংশ থেকে আমি একটুখানি নিছি ওর জন্য। তো ওইটা অর্ধেক পরিমাণ না হলেও কাছাকাছি প্রায়, আমার অংশের যে অর্ধেক সেটার কাছাকাছি প্রায় পৌঁছাবে। তো যাই হোক, তো খাওয়ার পর্ব যেহেতু শেষ, আর কথা বাড়িয়ে লাভ নাই, এখানেই ইতি টানছি। মরমী যাও যাও, খাওয়া শেষ, যাও, ডিম খাওয়া শেষ, যাও যাও, চলে যাও, যাও, শেষ। আর তুমি এই কথাটা মনে রাখবা সবসময়, সামনে ভবিষ্যৎ আমি যেন আর না দেখি এটা, কোনো প্রাণীকে আক্রমণ করা। তোমার ক্ষুধা লাগলে আমার কাছে আসবে, আমি একটা বন্দোবস্ত করব, ঠিক আছে? তোমার ক্ষুধা লাগলে, বেশি ক্ষুধা লাগে গেলে আমার কাছে আইসো, আমি একটা ব্যবস্থা করব। কিন্তু অন্য কোনো প্রাণীকে আক্রমণ করবে না, ঠিক আছে? মনে থাকবে? হ্যাঁ। তো আজকে যাও যাও যাও, কালকে আইসো, যাও, খোদা হাফেজ।